কয়েক মাস আগেও বিজেপি বিরোধী ইন্ডিয়ার মঞ্চে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর পাশে দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু লোকসভা ভোট আসতে আসতে আমূল বদলাতে শুরু করেছে ছবিটা। এখন কংগ্রেসকে তীব্র আক্রমণ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই মন্তব্যকে হাতিয়ার করেই কংগ্রেসকে বিঁধছেন নরেন্দ্র মোদী। কখনো বাংলায় ইন্ডিয়া জোট ভাঙার জন্য অধীর চৌধুরী, কখনো সিপিএমকে দায়ী করছে তৃণমূল।
কংগ্রেসের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, যদি কেউ খারাপ করে থাকে তার নাম সিপিএম পার্টি।
এই 6 মাসে আপনারা দেখুন কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব কতবার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, কতবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন আর কতবার বিজেপি নেতাদের করেছে। কংগ্রেসের প্রদেশের নেতৃত্ব সে বলছে বাংলায় রাষ্ট্রপতি শাসন দরকার। বিজেপির ট্রোজান হর্স কে?
তৃণমূল শীর্ষ নেতৃত্ব যত কংগ্রেস ও সিপিএমকে আক্রমণ করছে, ততই বাংলায় কাছাকাছি আসছে বাম কংগ্রেস। এই পরিস্থিতিতে সূত্রের খবর, বাংলায় কংগ্রেসের সঙ্গে জোটে যত দ্রুত সম্ভব আনুষ্ঠানিক শিলমোহর দিতে চাইছে সিপিএম। ফেব্রুয়ারির মধ্যেই জোট প্রক্রিয়া পুরোপুরি শেষ করে ফেলতে চাইছে তারা। আলিমুদ্দিন মনে করছে, প্রতিবারই জোট চূড়ান্ত করে আসন সমঝোতা শেষ করতে করতে প্রায় ভোট চলে আসে, তাতে আর ভালো করে প্রচারের সময় পাওয়া যায় না। জোটের বিষয়টা মানুষের কাছে সেভাবে পৌঁছে দেওয়াই সম্ভব হয় না। তাই এবার লোকসভা ভোটের আগে আর সেই দেরি চাইছে না সিপিএম।
2019-এর লোকসভা নির্বাচনে মূলত কে কটা আসনে লড়াই করবে তা নিয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে না পারার কারণে তাদের মধ্যে জোট প্রক্রিয়া ভেস্তে যায়। তবে এবার অনেক আগে থেকেই কিন্তু সেই আলোচনা শুরু করে দিয়েছেন দুই দলের শীর্ষ নেতৃত্ব, এমনটাই সূত্রের খবর। বামেদের পক্ষ থেকে মালদা এবং মুর্শিদাবাদে একটা করে আসন চাওয়া হচ্ছে কংগ্রেসের কাছে, তবে দক্ষিণবঙ্গে কোনো রকম সমস্যা নেই, এমনটাই সূত্র মারফত দাবি করা হচ্ছে।
বিজেপি তৃণমূলের বাইরে আমাদের সবাইকে একজোট হতে হবে। এই প্রক্রিয়া চলছে, এই আলাপ আলোচনা হচ্ছে। কংগ্রেসের নেতারাও বলছেন যে এই মাসের মধ্যেই আলোচনাটা খানিকটা গুটিয়ে আসা উচিত। আমরাও মনে করছি we are all ready.
মৌখিক একটা এক্সচেঞ্জ অফ ভিউজ হয়েছে রাহুল গান্ধীর সঙ্গে ওদের নেতাদের, সিপিএম এর। আমাদের ওপর থেকে হচ্ছে তো এগুলো সব।
এখানে সিপিএম কংগ্রেসের সমঝোতা হবে, কেরলে সিপিএম কংগ্রেস সমঝোতা হবে না। আগেই ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে কোনো প্রশ্নই ওঠে না, আমরাও জানি আমাদেরও কোনো প্রশ্ন ওঠে না। কিন্তু কংগ্রেস সিপিএম এর সঙ্গে যাওয়াটাই আমাদের কাছে খুব যন্ত্রণার, কারণ আমরা যারা কংগ্রেস করেছি তারা এই রক্তস্নাত বাংলা দেখেছি।
গত বছর সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূলকে হারিয়েছিল কংগ্রেস সিপিএম জোট। যদিও পরে ধূপগুড়ির উপনির্বাচনে আবার সিপিএম কংগ্রেস জোট তৃণমূলের কাছে পর্যদস্ত হয়েছিল। এবার লোকসভা ভোটে কি হবে সেটাই দেখার। উজ্জ্বল মুখোপাধ্যায় ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।